ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسل بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. أو قال الله تعالى في قرآن الكريم الفرقان الحميد: الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون خلق السماوات والأرض. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ألا إن في الجسد المضغة صلح صلح الجسد كله فسدت فسد الجسد كله ألا وهي القلب. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মুআজ্জাজ হাজিরিন, মহাসম্মানিত উলামায়ে কেরাম, বুজুর্গান দ্বীন, ইমানদার মুমিন মুসলমান ভাই ও বোনেরা, কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের সামান্য সময়ে দ্বীনের খিদমতে, দ্বীনের সাহাবাতে, নিসবতে খোদা, নিসবতে খোদা, নিসবতে কোরআনের মজমার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে জমায়ে বসাইছেন, বসাবেন। তো আল্লাহ তাআলার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আমি বিভিন্ন ব্যস্ততার মধ্যে থেকে আপনাদের সামনে আজকে উপস্থিত হয়েছি। দীর্ঘ বেশ কয়েকটি দিন যাবৎ ব্যস্ততার কারণে আপনাদের সামনে উপস্থিত হতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আমরা সবাই জিকির করি। কেন? কারণ মহান রবের হুকুম হলো জিকির করার আদেশ। এই আদেশ আমার আপনার বানানেওয়ালা সৃষ্টিকর্তা, আমাদের প্রভু, আমাদের মালিক, আমাদের আত্মার মালিক, আমাদের রুহের মালিক, আমাদের কলবের মালিক, আমাদের শরীরের মালিক। যেই শরীর আল্লাহ তাআলা আমাদেরকে সামান্য সময় দান করেছেন, এই শরীরের মালিককে বলেন? এই শরীরের মালিক আল্লাহ তাআলা। তিনি বলেছেন জিকির করার জন্য। এটা কে বলেছেন বলেন? কোনো পীর সাহেব বলেন নাই, কোনো হুজুর বলেন নাই, বলেন না। জিকির করার কথা কে বলেছেন? জিকির করার কথা কোনো মানুষ বলেন নাই, মহান রব বলেছেন, যিনি আসমান জমিনের মালিক, যিনি আসমান জমিনের আদি স্রষ্টা। বাদি আস-সামাওয়াতি ওয়াল আরদ ফাইজা কাদা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। যিনি আসমান ও জমিনের আদি স্রষ্টা আল্লাহ তাআলা বলতেছেন, ও মানুষ, আসমান আর জমিনের আদি স্রষ্টা আমি আল্লাহ, সুবহানাল্লাহ। এবং আমি যখন কোনো কিছু করার হুকুম করি, আদেশ করি, সেটা সাথে সাথেই হয়ে যায়। এখন দেখার দরকার মানুষ কেন সাথে সাথে পরিবর্তন হইতে পারে না। আল্লাহ ইচ্ছা করলে সারা পৃথিবীর মানুষকে সাথে সাথে মুসলমান বানিয়ে দিতে পারে, সারা পৃথিবীর মানুষ ইমানদার হয়ে যাইতে পারে, আল্লাহ বলার সাথে সাথেই হয়ে যাবে। হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আম্মাজান যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, অথবা অন্য কোনো স্ত্রীকে বলতেছিলেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। এই দোয়াটা পড়তে বললেন যে তুমি এই দোয়াটা পড়ো, কেননা সমস্ত মানুষের অন্তর কলব আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের ভিতরে। আল্লাহ তাআলা ইচ্ছা করলে সমস্ত মানুষকে এক মুহূর্তের মধ্যে কামেল মোকাম্মেল ইমানদার বানিয়ে দিতে পারেন। তো আল্লাহ তাআলা আসমান ও জমিনের আদি স্রষ্টা, সব কিছু তৈরি করেছেন, কিন্তু তিনি হুকুম করার সাথে সাথে সমস্ত মানুষ ইমানদার, আল্লাহওয়ালা, আল্লাহর ওলি হয়ে যেতে পারবে। কিন্তু আল্লাহ এই আদেশ দেন না কেন? কারণ মানুষ মেহনত করবে, মুজাহাদা করবে, ইমানকে হাসিল করবে। কি করবে? ইমানদার ইমানকে হাসিল করবে, বৃদ্ধি করবে। আর বেঈমান, কাফের, মুশরিক এরা হলো ইমানদার হওয়ার চেষ্টা করবে। তো এটাই মূলত বান্দার অর্জিত আমলের উপরে নির্ভর করে। আল্লাহ তাআলা তার শক্তি, তার কুওয়াত, তার জালালিয়াত, এটা বান্দার উপরে আদেশ কখনো জোর করে ইমানদার আল্লাহ তাআলা বানাবেন না। কেউ যদি গুনায় লিপ্ত থাকে, আল্লাহ তাআলা তাকে ইচ্ছে করলে গুনাহ থেকে ফিরাইতে পারেন, কিন্তু ফিরাবেন না। কেন? কারণ এটা তার জন্য পরীক্ষা। বান্দা যেই সময়টা যেইভাবে ব্যয় করবে, ওই সময়টা আল্লাহ তাআলা তার কাছ থেকে ওইভাবে হিসাব গ্রহণ করবে। পৃথিবীতে কেউ কিছু জানে না, কে জানে? সব কিছু কে জানে বলেন? আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা বলতেছেন, আনিল ইয়ামিন আনিশ শিমালি বাঈদ কঈদ মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার দুই পাশে ফেরেশতা নিয়োজিত আছে, এরা তুমি যা করছো, তুমি যা বলছো, তোমার মুভমেন্ট, হ্যাঁ, টোটাল মুভমেন্টটাকে সে লিখছে। এখন এই লেখাও আমরা দেখতে পারি না, বলেন না, এই কাগজও আমরা দেখি না। কেউ যদি জানতো যে আমার অ্যাকাউন্টে কবিরা গুনাহ লেখা হচ্ছে, লেখায় আমি দেখতেছি, আর এটার জন্য কিয়ামতে আমাকে জবাব দিতে হবে, ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহ, আমার প্রতিপালকের সামনে দাঁড়িয়ে হিসাব দিতে হবে, তাহলে সে কোনো গুনাহ করতো না। তো এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে বলছেন যে বান্দা, তুমি আমি আল্লাহর জিকির বেশি বেশি করে করো। কেন? কারণ আমি আল্লাহর হুকুম বেশি বেশি জিকির করার দ্বারা তোমার গুনাহকে মুছে দিব। আল্লাহ তাআলা গুনাহকে মুছার জন্য, মুছে ফেলার জন্য জিকিরকে অবধারিত করে দিয়েছেন। সমস্ত ইবাদতকে আল্লাহ একটা লিমিট করে দিয়েছেন, কিন্তু জিকিরের ক্ষেত্রে কোনো আনলিমিট। আপনি নামাজের সময় না দাঁড়িয়ে আছেন, জিকির করেন। এখন রোজার সময় না, কিন্তু আপনি এখন বসে আছেন, আপনি আল্লাহর জিকির করবেন। জিকির এমন একটা ইবাদত যেটা যুদ্ধের ময়দানেও চলে, জিহাদের ময়দানেও চলে। জিকির এমন একটা ইবাদত যেটা ওয়াশরুমে যাওয়ার আগেও জিকির চলে। এমন জিকির এমন একটা ইবাদত যে এটা জান্নাতের মধ্যেও চলে। জিকির এমন একটা ইবাদত যেটা জাহান্নামের মধ্যেও চলে। বান্দা আমলের কারণে জাহান্নামে যাবে, কিন্তু জাহান্নামে যাওয়ার পরেও রব্বে কায়নাত আল্লাহ তাআলাকে ডাকতে থাকবে, ইয়া হান্নানু ইয়া মান্নান ইয়া হান্নান। ওখানে আল্লাহর সিফতি নাম ধরে ডাকবে।
কিন্তু আল্লাহ তাআলা সাড়া দেবেন না। কেন? কারণ জান্নাতি মানুষকে আল্লাহ তাআলা মাছের কলিজা খাওয়াবে, মাছের কলিজা, মাছের কলিজা খাওয়াবে। সমস্ত জান্নাতিকে মাছের কলিজা আর রুটি খাওয়াবে। পৃথিবীর সমস্ত মাটি রুটি হয়ে যাবে, ময়দা আটা হয়ে যাবে। আর এই আটাকে আল্লাহ তাআলার কুদরতি হাতে, কুদরতি শক্তিতে যেমন আল্লাহ ইচ্ছা সেইভাবে আল্লাহ তাআলা এই মাটিকে ময়দায় রূপান্তরিত করে, আটায় রূপান্তরিত করে রুটি বানিয়ে সমস্ত জান্নাতি মানুষদেরকে খাওয়াবেন। সুবহানাল্লাহ। সাথে থাকবে কি? মাছের কলিজা। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহ তাআলা বলছেন, বান্দা এখন তো যাকাত বলেন, এখন তো নামাজের সময় হয় নাই, নামাজের নির্দিষ্ট সময় আল্লাহ তাআলা বেঁধে দিয়েছেন, এর আগে পরে নামাজ পড়লে এই নামাজ আল্লাহর কাছে পৌঁছায় না। তো জিকির পৌঁছায়, কি পৌঁছায় বলেন না? জিকির পৌঁছায়। কেন? কারণ নামাজের টাইম টেবুল ফিট করে দেওয়া, কিন্তু জিকিরের কোনো টাইম টেবুল আল্লাহ তাআলা নির্ধারিত করে দেন নাই। আল্লাহ বলছেন, বান্দা এখন নামাজের সময় না, তো তুমি এখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি আমি আল্লাহ তাআলাকে ডাকো। আফসোসের বিষয় হলো আমরা আল্লাহ তাআলাকে ডাকার সময়টুকু পাই না। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে বোঝার জন্য কি দিয়েছেন বলেন? কোরআনের মধ্যে জিকিরের আদেশ করেছেন যে বান্দা তুমি যদি জিকির করো তো আমি আল্লাহ তাআলা তোমাকে এই বুঝটা দিয়ে দিব। এখন আসেন তো কলবের জিকির, যেই জিকির উন্নত জিকির, জিকিরের বলেন কলব, কলবের জিকির আছে, জিকিরে রুহি, রুহের মধ্যেও জিকির আছে, জিকরে নফসি, নফসের মধ্যেও জিকির আছে, জিকরে খফি, জিকরে আখফা, জিকরে সের, জিকরে হ্যাঁ এরকম জিকরে নফস, জিকরে কলব, জিকরে রুহ, এগুলো আছে, এটা আমরা সবাই জানি। তো এই এক একটা জায়গার এক একটা জিকির আল্লাহ তাআলা সেট করে দিয়েছেন, শিখাই দিয়েছেন। তো কলবের জিকিরকে হাসিল করার জন্য যেই জিকিরটা আল্লাহ তাআলার কাছে খুব পছন্দের জিকির, বলে এই কলবের জিকির কখন কিভাবে হবে? যে বান্দা কষ্ট আর মুজাহাদায়, মুজাহাদায় বলেন যখন পা বাড়াবে তো আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্না সুবুলানা, বান্দা তুমি যদি আমি আল্লাহকে তালাশ করো, খোঁজ করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাকে ধরা দিয়ে দেব, সেই রাস্তাকে সহজ করে দেব। এখন হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যদি এক হাত বান্দা যদি আধ বিঘত অগ্রসর হয়, মানে আধা হাত, তো আল্লাহর রহমত তার দিকে এক হাত অগ্রসর হয়। দেখেন এখানে কি বোঝা যায়, মানে বান্দা আগাইলে আল্লাহ আগায়। এখানে কিন্তু বলা হয় নাই যে আল্লাহ আল্লাহর রহমত আগে আগায়, বান্দার রহমত পরে আগায়, এরকম না। বিষয়টা হলো বান্দা আগে আগাবে, কি বান্দা আগে এগিয়ে যাবে আল্লাহর রহমতের দিকে, কতটুকু? আধ হাত পর্যন্ত। আধ হাত পর্যন্ত বান্দা আগাবে। আগে শর্ত, এটা হলো শর্ত। এটা কি ভাই? এটা হলো শর্ত। এই শর্ত জুড়ে দিয়েছেন আল্লাহ তাআলা যে বান্দা আধ হাত অগ্রসর হইতে হবে, তাহলে আমি আল্লাহর রহমত এক হাত আগে, কি এক হাত স্পিডে যাবে, এক হাত আগায় যাবে, অর্থাৎ আধ হাত বেশি। তাহলে বান্দা আগাবে আধ হাত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন এটা। আর আল্লাহর রহমত আসবে এক হাত পরিমাণ, মানে আধ হাত বেশি। চিন্তা করছেন? কিন্তু শর্ত হলো কি? শর্ত হলো বান্দার আগে আধ হাত এগিয়ে আসতে হবে। এটা হলো আল্লাহ শর্ত, শর্ত করে দিয়েছেন। আর একটা হাদিসে নবীজি বলেছেন, বান্দা, এই হাদিসেরই পরের অংশ, যে আল্লাহ তাআলার বান্দা যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে আগায়, কোন দিকে? আল্লাহ তাআলার দিকে। কোন দিকে ভাই? আল্লাহ তাআলার দিকে যদি বান্দা হেঁটে হেঁটে দৌড়ায় যায়, তো আল্লাহ তাআলার রহমত তার দিকে দৌড়ে দৌড়ে যায়।
খাও নাই নাস্তা? খাবা না?
সুবহানাল্লাহ। কারণ কি? এখানে কিন্তু বান্দা হাঁটবে, আল্লাহর রহমত দৌড়াবে। চিন্তা করছেন? শর্ত জুড়ে দিয়েছেন যে বান্দাকে হেঁটে হেঁটে আল্লাহর রহমতের দিকে আসতে হবে। তার মানে কি? এটা একটা কষ্টের বিষয়, মুজাহাদার বিষয়, নিয়াতের বিষয়। এই বিষয়গুলো থেকে আমরা গাফেল হয়ে যাই। কেন গাফেল হয়ে যাই? কারণ দুনিয়া আমাদেরকে ধোকা দেয়, নফসে আম্বার আমাদেরকে ধোকা দেয়। বলেন না, চার জিনিস আমাদেরকে আল্লাহর রহমত থেকে দূরে রাখে। কয় জিনিস? চার জিনিস।
ডিম পোস্ত পিঠা খাইছিলা?
এক হলো নফসে আম্মারা, দুই হলো, বলেন না, দুই হলো দুনিয়া, তিন হলো শয়তান, আর চার হলো গায়রুল্লাহ।
তাই তো নিয়ে যাইতেছে না জন্য। তুমি পরোটা খাবে না? খাও একটু।
এই চার জিনিস, অর্থাৎ আল্লাহ গায়রুল্লাহ অনেকে আমরা বুঝি না। আল্লাহ ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে এই সব কিছু হলো গায়রুল্লাহ। এটার উপরে কি? আল্লাহ ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে এগুলো হলো যত চিজ আর আসবাব, এগুলোকে গায়রুল্লাহ বলে। এখন আসেন গায়রুল্লাহ সম্পর্কে একটু জেনে নিই। এই গায়রুল্লাহ মানুষকে আল্লাহ থেকে দূরে রাখে, আল্লাহর রহমত থেকে দূরে রাখে। সেটা কি কি হইতে পারে? বস্তু বিশেষ কি কি হইতে পারে? এটা টাকা পয়সা হইতে পারে, এটা ব্যাংক ব্যালেন্স হইতে পারে, এটা ধন দৌলত জায়গা জমি হইতে পারে, এটা অ্যান্ড্রয়েড মোবাইল সেটও হইতে পারে, এটা অ্যাপেল সেট ওই যে আছে না, এই জন্য আইফোন, এটা আইফোনও হইতে পারে, এটা স্বর্ণ অলঙ্কারও হইতে পারে, এটা হীরা ডায়মন্ডের নেকলেসও হইতে পারে, এমনকি কোনো মেয়ে মানুষও হইতে পারে।
এমনকি আপনার এরকম অনেক বিশেষ বিশেষ জিনিস আছে। এটা কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি। সুন্দর মার্সিডিজ কারও হইতে পারে। তো আল্লাহ রসুলের জামানায় আয়াতে কারিমা নাজিল হয়েছে, এখানে ঘোড়ার কথা আছে, দামি ঘোড়া, যেটা একটা মানে মনে করেন বর্তমান জামানায় দুই কোটি টাকা তিন কোটি টাকা দাম। তো ওই সময় এক একটা ঘোড়ার দাম ছিল, যেটা সবচেয়ে সুন্দর লাল বর্ণের ঘোড়া উট, সেগুলোর অত্যন্ত দাম ছিল। তো আল্লাহ তাআলা এই জন্য উট এবং ঘোড়ার কথা বলছেন, যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল, সন্তান সন্ততি, এটাও গায়রুল্লাহ। কি সন্তান সন্ততির কারণে মানুষ গুনাহ করে, গুনায় লিপ্ত হয়। সন্তান সন্ততির কারণে কি হয়, গুনায় লিপ্ত হয়। তো এটা কি হতে পারে, এটা মার্সিডিজ কারও হইতে পারে, বা একটা বাইক দামি একটা ওই কি যেন বলে এফজেড, বা এর চাইতেও আরও যে সমস্ত কি যেন বর্তমানে অনেক আপডেট ভার্সনের বাইক আসছে, তো এগুলো হইতে পারে। এগুলো প্রায় মানুষ আল্লাহকে ভুলে যায়। হ্যাঁ, একটা দামি আইফোন পাইছে দুই চার লাখ টাকা দামের, মনে করেন আল্লাহকে ভুলে গেছে, কারণ ওটা নিয়ে তার জল্পনা কল্পনা কি শুরু হয়ে গেছে। তার কলবের মধ্যে আল্লাহ তাআলার রহমত থাকার কথা ছিল, কিন্তু সেই রহমত থেকে গায়রুল্লাহ তাকে সরিয়ে আল্লাহর রহমত সরাই দিয়া কলবের মধ্যে এখন ঢুকছে কি মার্সিডিজ কার, বা একটা মনে করেন একটা ফ্ল্যাট। হ্যাঁ, তো এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দা, আমি আল্লাহ তাআলা থেকে যারা তোমাকে ধোকা দেয়, তো এদের থেকে তুমি আলাদা থাকো, এদের থেকে তুমি পৃথক থাকো। এরা যেন তোমার রব থেকে তোমার লালনকর্তা পালনকর্তা বানানেওয়ালা, হুম বানানেওয়ালাকে তুমি ভুলে যেও না। তুমি এগুলো পেয়ে মাবুদকে ভুলে যেও না, কারণ এই সমস্ত কিছু পৃথিবীতে যা কিছু আছে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন যে সারা পৃথিবী একটা আমি আল্লাহর কাছে একটা মরা মশার ডানার সমতুল্য দাম নাই, মূল্য নাই। অথচ দেখেন আল্লাহর কাছে একটা মরা মাছির পাখা, কি বলছেন, মরা মাছির পাখা, এটা কোনো দাম আছে? এটা তো আমাদের কাছে কোনো দাম নাই। তা আল্লাহর কাছে এই সারা পৃথিবীর সমস্ত কিছু আল্লাহর কাছে মরা মাছির ডানার, বলেন মরা মাছির, মাছিটা মাছিটা মরে গেছে, কারণ পাখাটা অবশিষ্ট আছে, এই পাখাটার যে দাম আছে, বলে আল্লাহ বলতেছেন যে এই এই এইটুকুর আমার কাছে দাম নেই। বলেন মাছিটাই তো মরে গেছে, তার পাখার আর কি দাম থাকবে? তা আল্লাহ বলছে এই এর চাই তো মানে আমার কাছে এটার কোনো